ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমানের মালিক তো আল্লাহ, জমিনের মালিক তো আল্লাহ, হায়াতের মালিক তো আল্লাহ, মতের মালিক তো আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে মহব্বতি বলি আলহামদুলিল্লাহ। মহান রব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্দর একটি মাহফিলে, নুরানি মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আর শুকরিয়ার ব্যাপার, যাকে সৃষ্টি না করিলে আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাতের কোনো কিছুই সৃষ্টি করতেন না, তার পেয়ারা হাবিব রাহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কয়েক মর্তবা দরুদ পড়তে পেরেছি, সেজন্য আরেকবার সকলে মহব্বত বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার এত সুন্দর করে এই পৃথিবীটা সাজিয়েছেন, সুন্দর করে সাজিয়ে সুন্দর করে মানুষগুলো বানিয়ে এই সুন্দর পৃথিবীতে পাঠিয়েছেন। কথা ঠিক কিনা? মানুষ সুন্দর জাতি না? কি কি বলেন, সুন্দর না সুন্দর? সুন্দর জাতি। যতগুলা জীব জন্তু জানোয়ার দেখেন পৃথিবীতে বিচরণ করতেছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সুন্দর জাতি হলো মানুষ। বলেন সুবহানাল্লাহ। তাই আমরা এত সুন্দর পরিবেশনায়, এত সুন্দর মজলিসে এখানে আসতে পেরেছি আজকে, এটা কাল হাসরের ময়দানে সকলের জন্য সাক্ষী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কে বলতেছেন সাক্ষী হবে? মানুষ বলে না, মানুষ বলে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সূরা জিলজালের মধ্যে বলতেছেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। বলেন সুবহানাল্লাহ। পৃথিবী ধ্বংস হয়ে যাবে সমস্ত মানুষগুলোকে যখন হাসরের ময়দানে উপস্থিত করা হবে, মানুষের জবানগুলো ওই দিনও উসিলা নিয়ে বিভিন্ন প্রকারের মিথ্যা বলার চেষ্টা করবে, কিন্তু আল্লাহ বলে স্টপ হয়ে যাও, তুমি কোনো কথা বলতে পারবে না। আমরা যারা দুনিয়াতে এত বাহাদুরি করতেছি, এত বাহাদুরি করতেছি, সয় সম্পদ পেয়ে কিভাবে ব্যবহার করব, কিভাবে মানুষের জোর করে নিব, কিভাবে খাবো, কিভাবে আরাম আয়েসে থাকবো, কি একটা প্রতিযোগিতা লাগে গেছে না? লাগছে নি? একটু চক্ষু বন্ধ করে রাত্রে ঘুমানোর সময় চিন্তা করবেন যে আমি সকালবেলা ঘুম থেকে উঠলাম এবং রাত্রে আবার শোয়ার আগে কয়টা ভালো কাজ করেছি, কয়টা খারাপ কাজ করেছি, কয়টা ভালো কাজ করতে দেখেছি, কয়টা খারাপ কাজ করতে দেখেছি। এই হিসাবটা যদি আমরা মিলাইতে পারি তাহলে আমরা প্রকৃত মানুষ হতে পারবো। কথা ঠিক কিনা? কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরের মধ্যে তেলাওয়াত করতেছেন, ঘোষণা করতেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আমি মহাকালের শপথ করে বলতেছি, আমার আল্লাহ শপথ করে বলতেছেন, আমরা মানুষ দুনিয়াতে অনেক শপথ করি, করি না? করিনি? শপথ করি, তোমার মাথা সে কই, তোমার পা সে কই, অমুক সে কই, মসজিদ সে কই, কোরআন শরীফ সে কই, করে এরকম শপথ করেনি? এগুলা সব শপথ করা হারাম, আপনারা জানেন। এই সমস্ত আল্লাহর সৃষ্টি নিয়ে শপথ করা সম্পূর্ণ হারাম। শপথ একমাত্র বান্দা আল্লাহকে নিয়ে করতে পারবে। বলেন সুবহানাল্লাহ। বান্দা শপথ করবে আল্লাহকে নিয়ে, আল্লাহর কসম করে বলতেছি, আজকে এই সাতকুড়া নূরে মদিনা হাফিজিয়া মাদ্রাসার সাথে যারা সম্পর্ক করল, কাল হাসরের ময়দানে এই লোকগুলা আল্লাহ তাআলা ডেকে ডেকে জান্নাতে পাঠিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এটা আল্লাহ ফয়সালা করে দিয়েছেন, সাতক্ষীরা একটা নূরে মদিনা মাদ্রাসা হবে, সেখানে কোরআনের আলোচনা হবে, কোরআনের তাফসীর হবে, এখানে কোরআনের হাফেজ তৈরি হবে, এখান থেকে হাফেজ তৈরি হয়ে বাংলার বিভিন্ন জায়গায় চলে যাবে, কোরআন তেলাওয়াত করবে। বলেন সুবহানাল্লাহ। আমি জানি, আমি হলফ করে বলি, আল্লাহর কসম করে বলি, এই সাতক্ষীরাবাসী আল্লাহর রহমত প্রাপ্ত। বলেন সুবহানাল্লাহ। কেন? এরকম একটা মাদ্রাসা হওয়ার কারণে। কে বলতেছেন? আল্লাহ বলতেছেন কোরআনুল কারীমের মধ্যে, যখন বলবো ও মাটি তুমি তোমার বৃত্তান্ত বলে দাও, মাটি গো তোমার উপরে আমি আমার রহম, আমার মহব্বতের বান্দাদেরকে পাঠিয়েছিলাম, তোমার কাছে থাকছে, বসবাস করেছে, এখানে চাষাবাদ করেছে, সুন্দর সুন্দর বাড়ি বানাইছে, বানাইতেছি না সুন্দর সুন্দর বাড়ি? এখানে আমার বান্দারা সুন্দর সুন্দর ঘরে থাকছে। মসজিদে মুয়াজ্জিন যখন আজান দিছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আমার এই বান্দা সুন্দর ঘরে থাকে নাই, সুন্দর সুন্দর কম্বলের নিচে শুয়ে থাকে নাই, দৌড়িয়ে মসজিদে আসছে। ওই সমস্ত লোকগুলো সম্পর্কে তুমি বলে দাও। বলেন সুবহানাল্লাহ।
তখন মাটি আল্লাহর হুকুমে জবান খুলে দিবেন। কে বলতেছেন? কোরআন বলতেছেন। মাটি তার উপরে যারা বসবাস করেছে ওই সমস্ত লোক সম্পর্কে বলতে থাকবে, কে ভালো কাজ করেছে, কে খারাপ কাজ করেছে, কে সম্পদ দান করেছে, অর্জন করেছে, কে পুঞ্জীবিত করে রাখছে, কে খারাপ রাস্তায় ব্যয় করেছে। দিন বলে দিবেন, মাওলা গো, তুমি এত মহব্বত করে ভালোবেসে তোমার বান্দাদেরকে তুমি বানাইছিলা, তোমার ওই বান্দা তোমার সম্পদ পাইয়া সুন্দর ঘরে ঘুমাইলো, মসজিদের মুয়াজ্জিন আজান দিবস, এই আওয়াজটা তার কানে যাবে দেখা দুই কানে দুইটা তুলা লাগাইল। বলেন নাউজুবিল্লাহ। ওই দিন উপায় থাকবে? উপায় থাকবে না। আমার আল্লাহ বলতেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। এক শ্রেণীর মানুষ আছে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, তারা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। আমি আল্লাহ এত সম্পদ তাদেরকে দিয়েছি, এই সম্পদ পেয়ে তারা আমি আল্লাহকে ভুলে গেছে। ভুলে না, ভুলে নেই, আল্লাহকে ভুলে গেছে। আমার আল্লাহ বলতেছেন, ও মানব সকল শুনো, তোমরা তোমাদের মধ্যে কিছু লোক আছে ক্ষতির মধ্যে আছে, তারা ক্ষতিগ্রস্ত হবে। হাসরের ময়দানে যখন হিসাব নেওয়া হবে তখন তাদের পাকড়াও করা হবে, তারা কোনো জবাব দিতে পারবে না। কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। সূরা হাশরের 2 নম্বর আয়াতের তাফসীর করে দেখবেন, তাফসীর ইবনে কাসিরের মধ্যে, তাফসীরে নুরুল বায়ানের মধ্যে, তাফসীরে হাশিমের মধ্যে সুন্দর করে তাফসীর কারগণ বর্ণনা করতেছেন। আল্লাহ আবার পরের আয়াতে বলতেছেন, ওই সমস্ত লোকগুলো ব্যতীত। বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। বলেন সুবহানাল্লাহ। যারা ঈমান আনলো, যারা ওই সমস্ত লোকগুলো ব্যতীত, যারা আমি আল্লাহর প্রতি ঈমান আনলো, আমি আল্লাহকে ভালোবাসলো, আমি আমার ইবাদত গুলোকে সঠিকভাবে পালন করলো, তারা ব্যতীত যারা আমার রাস্তায় মানুষদেরকে ডাকলো ডাকলো, আব্দুর রহিম ও আব্দুল করিম, আসো গো আসো গো, মসজিদে আসো, নামাজ পড়ো, আল্লাহকে রাজি খুশি করো। বলেন সুবহানাল্লাহ। এই শ্রেণীর লোক আসেনি বাংলাদেশে? আছে না? বাংলাদেশে বেশি বর্তমানে।
আমরা হুজুর গো কথা বেশি শুনতে চাই না, কথা ঠিক কিনা? তাহলে মসজিদে হুজুর রাখছি টাকা দিয়ে, হুজুর একলা আজান থেকে একলা নামাজ পড়ি, কি কথা ঠিক কিনা? ফজরের সময় বিশেষ করে বলে ফজর হুজুর একলাই পড়ুক, বলেন নাউজুবিল্লাহ। বিশ্বাস হয় না? আমি বাংলাদেশের খুলনা জেলা ব্যতীত, খুলনা বিভাগ ব্যতীত আর বাকি যে কয়টা বিভাগ আছে সব বিভাগে সফর করছি, কম বেশি কম বেশি সফর করছি, ফজরও পড়ছি। সব দেশে সফর করলে ফজর পড়ন লাগে নাই, ফজরও পড়ছি। দেখছি যে ফজরের মুসল্লি খুব কাঁচা, সব জায়গায় ফজরের সময় নামাজ পড়তে যায় না, এত আরাম আসে বিছনার মধ্যে পিঠটা লাগাইয়া শুয়ে থাকে। মসজিদে মুয়াজ্জিন ডাকে ডাকে, ও মুসল্লি আসো, কল্যাণের জন্য আসো, নামাজের জন্য আসো, আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য আসো। একটা লোকের খবর নাই, কি কথা ঠিক কিনা? মসজিদে মুয়াজ্জিন তো এই কথাগুলাই ডাকে, নামাজে যে আজান দেয়, এই আজানে তো এগুলাই এগুলো হয় না? আজানের শব্দ সুন্দর করে আপনারা বাংলায় পড়ে দেখবেন, এগুলাই লেখা, কিন্তু কেউ যায় না। আমার আল্লাহর কাছে বিচারে দেয় ফেরেশতারা গো, ও আল্লাহ তোমার বান্দারা ফজরের সময় আসলো না। আমার আল্লাহ বলে, দেখো আমার বান্দা জোহরের সময় আসবে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে ওই সময় জন্মের ঘুম একবার বাড়াই দিতে পারতো না? বলে এই যে ঘুমাইছে ওরা আর জাগাবো না, আল্লাহ ইচ্ছা করলে পারতো না? পারতো। কিন্তু আল্লাহর নবী বলেছেন, সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন আল্লাহর কাছে দোয়া করেছে, মাওলা গো আমার উম্মতরা গুনাহ করবে, তাদেরকে সুযোগ দিও, একবার গুনাহ করবে মাফ করে দিও, আবার তোমার ডাকে সাড়া দিবে, তুমি সুযোগ দিও। বলেন আল্লাহু আকবার। সেই রাসূলের প্রেমের একটা মাদ্রাসা, এরকম একটা মাদ্রাসার সাথে আপনারা সম্পর্ক করবেন না করবেন না? কে কে সম্পর্ক করবেন হাত তুলি। নারে তাকবীর, নারে রিসালাত, নারে তাকবীর। হাত নামান। তো রাসূলের শানে একটা নাত পড়ি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আপনারা বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারে তরি। রাসূল ছাড়া কেউ কি হাসরের মাঠে পার হতে পারবে? পারবে না। তুমি মোদের পারে তরি, তুমি নিদানের তরানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। রাসূলকে ভালোবাসে কে কে? আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে তোমার প্রেমের গেঁথেছি মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। অল্প সময় আলোচনা করলাম। আলোচনার শেষে একটাই আহ্বান থাকবো, আপনারা যতদিন বেঁচে থাকবেন আল্লাহকে ভালোবাসবেন, বলেন আল্লাহু আকবার। রাসূলকে ভালোবাসবেন, সকল বলে আমিন। এই দরবারকে ভালোবাসবেন। আল্লাহ আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হযরত খুব গুরুত্বপূর্ণ। আমাদের প্রোগ্রামটা আগামীকালকে সারা রাত্র, এই জন্য আজকে বেশি রাত্র করা হবে না। আমাদের আজকে যিনি কথা বলতেছিলেন ইনশাল্লাহ হয়তো আগামী দিনে বলবেন, আশা করা যায়। আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি যিনি, উনি রওনা হয়েছে, আমাদের মাঝে আসবেন।